আজকে আবার এলাম লাহিড়ী বাবার আশ্রমে, সেদিন তো বন্ধ হয়ে গিয়েছিল। এই যে সব গাড়ি রাখা, বাইক রাখা, টোটো রাখা, সবই স্ট্যান্ড করা আছে। লাহিড়ী বাবার আশ এটা আশ্রমের বাইরের দিকের ভিউটা। এই যে আমে ভর্তি চারিদিকে, কত আম হয়েছে। আগের দিন যে এসেছিলাম দেখিয়েছিলাম, আর আজকে আরেকবার দেখাচ্ছি। পোশাকের নিয়ম দেওয়া আছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি, পশ করে দেখে নিতে হবে কি পোশাক পরে যাওয়া যাবে সেটা দেওয়া আছে এখানে ভিতরে প্রবেশের সময়। এই যেখানটা মন্দির খুলিবার সময় দেওয়া আছে। আর এটা গেটটা, প্রথম গেট। চলুন ভিতরে গিয়ে দেখা যাক। এটা প্রথম গেটটা ঢোকার পর, আগের দিন যখন এসেছিলাম এদিকটা তো দেখিয়েছি, তো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই চলুন। এখানে ময়ূর করা আছে, খুব সুন্দর। এখানে অন্নভোগও পাওয়া যায় লেখা আছে। আর এখানে জুতো খুলে ভিতরে যেতে হবে এরকম। এই রুমগুলো কিসের দাদা? আশ্রমে থাকার? এগুলো থাকা মানে কেউ থাকতে চাইলে থাকতে পারবে। আচ্ছা, আর কিরকম ভাড়া এগুলো?
এগুলো আমাদের ফুডিং লজিং নিয়ে ভাড়া সিস্টেম করা আছে।
হ্যাঁ,
বারোশো টাকা, দুজন পূর্ণবয়স্ক, একজন ছ বছর পর্যন্ত বাচ্চা, তিনজন থাকতে পারবে খাওয়া দাওয়া সমেত।
আচ্ছা, এটা ভিতরে যাচ্ছি এবার আশ্রমে। এটা এখানটা কি মিউজিয়াম করা আছে, উপাসনা ঘর, উপাসনা ঘর এটা। এই ঘরগুলোই বললো ভাড়া দেওয়া হয় বারোশো টাকা করে পার রুম, তিনজন থাকা যাবে বাচ্চা নিয়ে।
আর এটা এইখান দিয়ে রাস্তা, ওই যে মন্দিরটা, আশ্রমটা দেখা যাচ্ছে। গিয়ে ফিরে আসছি। শুধু আম গাছে ভর্তি চারিদিক, আম গাছ। ওই যে লাহিড়ী বাবার আশ্রমটা, এই যে আশ্রম লাহিড়ী বাবার। প্রথমেই আছে অর্জুনের, কৃষ্ণ অর্জুনের ঘোড়া প্রথমেই। এটা মন্দিরটা, মন্দিরের প্রথমেই আছে অর্জুন কৃষ্ণের সাথে, অর্জুনের রথ। এই যে, আর এই দিকটা হচ্ছে এরকম উল্টো দিকটা। এটা মন্দিরের দিকটা, আশ্রমের দিকটা, এটা অপোজিট সাইডটা। এখানটা গেটটা বন্ধ।
দাদা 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 ও দাদা, দর্শন হয়ে গেলেই ওদিক দিয়ে বেরোবে, এ ধার দিয়ে আসা যাবে না।
এটা মন্দিরের সামনের অংশটা, আশ্রমের ভিতরটা।
তাড়াতাড়ি
এটা ভিতরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না বলছে, তো এখান থেকে একবার দেখিয়ে দিচ্ছি পুরো মন্দিরটা। আর এই এখানে এই জলটায় পা ধুয়ে পা ধুয়ে যেতে হবে, এই জলটাতে পা ধুয়ে যেতে হবে, আর মাথায় চাপা দিয়ে। তাহলে আশ্রমে পুরো আশ্রমটা দর্শন করে আবার ফিরে আসছি পরে। বাবার আশ্রমটা দেখে বাইরে বেরিয়ে এলাম, ভিতরে ফোন অ্যালাউ নেই। দারুণ অপূর্ব। তো যেটা দেখলাম ওই যে এইটা লক্ষ্মী সরস্বতী গণেশের মন্দির, এইটা এখানটা লাহিড়ী বাবার, এখানে আছে লাহিড়ী বাবার গুরুদেবের ওপরে, একদম ওপরে আছে লাহিড়ী বাবার গুরুদেব আর আছেন।
আর এইটা, এই যে এই এখানে আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি আছে। আর এই জলের নিচে, এই জলের নিচেটায় আছেন লাহিড়ী বাবার মূর্তি এবং ওনার ছেলের মূর্তি আছে। এটার উপর থেকে এইটা ভিউটা চারিদিকে, এই দিকটার ভিউটা, আশ্রমের ভিউটা, এটা লাহিড়ী বাবার আশ্রমের। আর এখানে জলে পদ্ম গাছ করা আছে দেখছি, দারুণ অপূর্ব সুন্দর, ভীষণ মনটা ভালো হয়ে গেল।
এটা লাগবে তো
এটা উপরে ওটা কিসের মূর্তি? গরুর? এটা গরুর,
গরু স্তম্ভ।
গরুর স্তম্ভ এটা। এটা এখানটা এরকম হচ্ছে একটা, এই যে। আর এখানে সব দেবতাদের মূর্তি করা আছে। এখানে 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 এটা গণেশের মূর্তি, এখানে শিবলিঙ্গ, এই যে এইটা। আর এখানে একটা তোরণ এটা। আর এইটা মনে হচ্ছে ধূপদানি, এই যে। এবার আলো জ্বালছে আস্তে আস্তে। এটা রাম মন্দিরটা, এটা আশ্রমটা, ওটা মা কালীর মন্দির, মা কালী দুর্গা আর কৃষ্ণ আছে। আর এই যে এখানে এই মন্দিরটা হচ্ছে সরস্বতী গণেশ লক্ষ্মী, এই যে লক্ষ্মী গণেশ সরস্বতীর মন্দিরটা, এটা লাহিড়ী বাবার আশ্রম। আর এটা মা কালীর মন্দিরটা, মা কালীর দুর্গা আর কৃষ্ণ আছে, মা দুর্গা, মা কালী আর শ্রীকৃষ্ণ। আর এটা শ্রীরামের মন্দির, শ্রীরাম লক্ষ্মণ আর সীতামা। লাইট জ্বেলে কি দারুণ লাগছে।
লাইট জ্বেলেছে, একবার পুরো মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। লাইট জ্বালার পর এটা ভিউটা কি দারুণ! লাইট জ্বালার পর আরো দারুণ লাগছে। এটা রাম মন্দির, এটা আশ্রমটা লাহিড়ী বাবার, এটা মা কালী দুর্গা শ্রীকৃষ্ণের মন্দির। এটা গেটের দিকটা, গেটের দিকেও আলো জ্বেলেছে, বেশ ভালো লাগছে দেখতে। এই দিকটাও আম গাছ, আমে ভর্তি এখানটা। এই যে গেটটা, এই যে এই অংশটা লাইট জ্বালার পর এরকম লাগছে দেখতে। লাইট জ্বালার পর এরম একটা ভিউ পাচ্ছি দেখতে চারিদিকে। আর এই মন্দির, এই যে মন্দির, লাহিড়ী বাবার আশ্রম মানে আধারালয়ের শ্রী বিষ্ণু মোক্ষধাম আর আধারালয়ের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কিছুর সঙ্গে নিয়ে। এখনকার মতো টাটা।